আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের ৭১ নাম্বার আয়াত থেকে ৭৫ নাম্বার আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বাজের বি, ফাবি দোনোটাই হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হামজা ইয়া জবর আই, ইয়াজের ই, আই, আইটা তাসদিদ হরফ, ইয়া এর উপরে তাসদিদ রয়েছে। তাসদিদ থাকলে তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। আই আলা, হামজা খারা জবর আ, এখানে একালিফ পরিমাণ লম্বা হয়েছে কারণ আলিফের উপর খারা জবর হয়েছে। লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা। জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, কিন্তু এখানে মদের হরফের পরে গোল হামজা আসার কারণে এখানে এক আলিফ মদকে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। রব্বি কুমা, র বা জবর রব বাজের বি, রব্বি কাপ পেশ কু, মিম আলিফ জবর মা, রব্বি কুমা, তা পেশ তু, কাব জাল জবর কাজ, তু কাজ, জাল জেরে জি, তু কাজ জি, বা খারা জবর বা, তু কাজ জি বা, নুন জেরে নি, তু কাযযিবানি, রব্বিকুমা তুকাযযিবানি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হুরুম মাকসুরা, হা ওয়াও পেশ হু, একালিফ পরিমাণ লম্বা হয়েছে, পেশের পরে জজমালা ওয়াও হয়েছে। পেশের পরে জজমালা ওয়াও থাকলে একালিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, টেনে পড়তে হয়। হা ওয়াও পেশ হু, র মিম দুই পেশ রুম, এখানে গুন্না হয়েছে কারণ মিমের উপর তাসদিদ হয়েছে। নুন অথবা মিমের উপর যখন তাসদিদ থাকবে তখন কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রাখার নাম ওয়াজিব গুন্না। এই গুন্নার নাম ওয়াজিব গুন্না। মিম কৌফ জবর মাক, এখানে কৌফের উপর সাকিন হয়েছে। কৌফের উপর সাকিন থাকলে কলকলা করে পড়তে হয়, প্রতিধ্বনি করে পড়তে হয়, ধাক্কা দিয়ে পড়তে হয়। হুরুম মাক, সাদ ওয়াও পেশ সু, র খারা জবর র, সু এটাও মাদের হরফ, পেশের বাম পাশে যজমালা ওয়াও হয়েছে। র খারা জবর র, এটাও মাদের হরফ, র এর উপর খারা জবর হয়েছে। তা দুই পেশ তুন, এখানে তানভিন হয়েছে, তানভিনের পরে ফা এসেছে। নুন সাকিন অথবা তানভিনের পরে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে পরবর্তী হরফটা কোন হরফ, এটা কি গুন্নাহের হরফ নাকি গুন্না সারা পড়ার হরফ। হামজা হা আইন হা গইন খ এবং র লাম, এই আটটি হরফ ব্যতীত যদি অন্য কোনো হরফ আসে, এখানে অন্য কোনো হরফ থেকে ফা এসেছে, সুতরাং এখানে এই তানবিনকে গুন্না করে পড়তে হবে। মাকসুরাতুন, ফা লাম জের ফিল, তুং ফিল, খ জের খি, ইয়া আলিফ জবর ইয়া, খিয়া, মিম জের মি, খিয়ামি, হুরুম মাকসুরাতুন ফিল খিয়ামি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ফিল খেয়ামি থেকে ফিল খেয়াম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। লাম ইয়াতমিস, লাম মিম জবর লাম, ইয়া ত জবর ইয়াত, লামটা জজমালা হরফ, জজমালা হরফ হলে তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। লাম মিম জবর লাম, ইয়া ত জবর ইয়া ত, এখানে জজম হয়েছে কিন্তু ত এর উপর যখন জজম থাকবে, কোফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যখন জজম থাকবে, সাকিন থাকবে, তখন এই হরফগুলাকে ধাক্কা দিয়ে পড়তে হবে, প্রতিধ্বনি করে পড়তে হবে। লাম ইয়াত, মিম সাজের মিস, লাম ইয়াত মিস, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, এটা কি গুন্না? এটা ওয়াজিব গুন্না। যে শিখেছি নুন অথবা মিমের উপর যখন তাসদিদ থাকবে, যদি নুন অথবা মিমের উপর তাসদিদ থাকে তখন কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রাখার নাম ওয়াজিব গুন্না। ইয়াতমিস হুন্না, হামজা নুনজের ইন, এখানে নুন সাকিন হয়েছে, নুন সাকিনের পরে কি এসেছে? যে সিন এসেছে, এই সিনটা গুন্নাহের হরফ, তাহলে ইন নুনটাকে গুন্না করে পড়তে হবে। ইন থেকে এন, সিন দুই পেশ সুন, এখন তানবিন হয়েছে, তানবিনের পরে কৌফ এসেছে, কৌফটাও কি গুন্নাহের হরফ, এর জন্য এখানেও গুন্না করতে হবে। ইন সুন, কব বা জবর কব, লাম জবর লা, কবলা, হা মিম পেশ হুম, কবলাহুম, ইনসুন কবলাহুম। এখানে কব বা জবর কব, এটাও কি কলকলা হয়েছে, বা এর উপরে সাকিন হয়েছে। ওয়ালা জান, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা লাটা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ। এখানে জিম নুন এর সাথে মিলিত হয়েছে, জিম নুন জবর জান, নুন দুই পেশ নুন, জান নুন। অক্ফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ওয়ালা জান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকে ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।